হুগলি জেলার উত্তর পশ্চিম অংশ, যেখানে বাঁকুড়া ও মেদিনীপুর এই দুটি জেলার সঙ্গে মিলিত হয়েছে, ঠিক সেই সন্ধিস্থলের কাছেই তিনটি গ্রাম, একটি শ্রীপুর, অপরটি কামারপুর ও আরেকটি মুকুন্দপুর। গ্রাম তিনটি এত ঘন নিবদ্ধ যে পথিকের কাছে মনে হবে একই গ্রামের তিনটি পল্লী। পরে গ্রাম তিনটি একসাথেই কামারপুকুর নামেই প্রসিদ্ধি লাভ করেছে। কামারপুকুরের এই সৌভাগ্যের কারণ সম্ভবত এই যে স্থানীয় জমিদারগণ ওই গ্রামেই বাস করতেন। কামারপুকুর বর্ধমান শহর থেকে প্রায় বত্রিশ মাইল উত্তরে। প্রায় চল্লিশ বছর বয়সে নিঃস্ব ক্ষুদিরাম চট্টোপাধ্যায় কামারপুকুরে এসে সংসার রচনা করলেন। তার সঙ্গে স্ত্রী চন্দ্রা দেবী, দশ বছরের পুত্র রামকুমার আর চার বছরের কন্যা কাত্যায়নী। পৈতৃক ভিটা ও জমিজমা ছিল দেড়েক গ্রামে। জমিদারের উৎপীড়নে তাকে সর্বহারা হতে হয়। ক্ষুদিরামের ধর্মের সংসারে অন্নের অভাব ছিল না। ক্ষুদিরামের কনিষ্ঠ পুত্র গদাধর। গদাধর নিয়মিত পাঠশালায় যায়, কিন্তু প্রচলিত বিদ্যাভ্যাসে উদাসীন। এদিকে রামায়ণ, মহাভারত প্রভৃতি ধর্মগ্রন্থ সে এমন তন্ময়ভাবে ভক্তির সঙ্গে পাঠ করত যে তা শুনে সবাই মুগ্ধ হয়ে যেত। কালক্রমে ক্ষুদিরাম পরলোক গমন করলেন। মধ্যম পুত্র রামেশ্বর কৃতবিদ্য, কিন্তু তার তেমন উপার্জন ছিল না, কাজেই সংসারে আর আগের মতো সচ্ছলতা রইল না। এরপর পত্নীর পরলোক গমনে জ্যেষ্ঠ পুত্র রামকুমার অবসন্ন হয়ে পড়লেন। অর্থাগমের পথ নেই, এদিকে দিনে দিনে ঋণের অঙ্ক বেড়ে যাচ্ছে। কোথায় গেলে অর্থলাভের সম্ভাবনা তা ভেবে তিনি স্থির করলেন কলকাতায় গিয়ে ঝামাপুকুরে টোল খুলবেন। ঝামাপুকুরে টোল খোলা হলো। রামকুমারের নিষ্ঠা ও পরিশ্রমে টোল গড়ে উঠল। ছাত্র সংখ্যাও বৃদ্ধি পেতে লাগলো। কলকাতায় এলে কামারপুকুরের সংসার সম্পর্কে তার ভাবনার অন্ত ছিল না। বছরের শেষে তিনি একবার করে সেখানে গিয়ে খোঁজখবর করে আসতেন। একবার মা এবং মধ্যম ভ্রাতা রামেশ্বরের সঙ্গে পরামর্শ করে স্থির করলেন গদাধরকে কলকাতায় নিজের কাছেই রাখবেন। তারপর শুভ দিনে শুভক্ষণে ওরা যাত্রা করে এলেন কলকাতায়। গদাধরের বয়স তখন সতেরো। রানী রাসমণির আমন্ত্রণ পেয়ে যখন রামকুমার দক্ষিণেশ্বরে এলেন, তখন তার সঙ্গে ছিল যুবক গদাধর। দক্ষিণেশ্বরে সেদিন উৎসবের সমারোহ। সেদিন ছিল মন্দির প্রতিষ্ঠার উৎসব। আজ দক্ষিণেশ্বর জগতের এক মহাতীর্থ, কিন্তু যিনি একে তীর্থভূমিতে পরিণত করবেন তিনিও সেদিন সেখানে উপস্থিত ছিলেন। এই আশ্চর্য যোগাযোগ ও সমাবেশ ব্যাখ্যারও অগম্য।
মানে এটার ব্যাখ্যা করাটা সত্যি খুব কঠিন। রানী রাসমণি কোনো ব্যবস্থাতেই ত্রুটি রাখেননি। রাজকুমারের সহায়তায় ও সমর্থনে তার এতদিনের সংকল্প পূর্ণ হতে চলেছে, তাই তার আনন্দের সীমা ছিল না। সেদিনকার সেই উৎসবের বিবরণ দিতে গিয়ে সংবাদ প্রভাকর লিখেছিলেন, জানবাজার নিবাসিনী পুণ্যশীলা শ্রীমতী রানী রাসমণি জ্যৈষ্ঠ পৌর্ণমাসী তিথিযোগে দক্ষিণেশ্বরের বিচিত্র নবরত্ন ও মন্দিরাদিতে দেবমূর্তি প্রতিষ্ঠা করিয়াছেন। ওই দিবস তথায় প্রায় লক্ষ লোকের সমাগম হইয়াছিল। এই পুণ্যকর্ম উপলক্ষে রানী রাসমণি অকাতরে অর্থ ব্যয় করিয়াছেন। প্রত্যেক শিবস্থাপনে রজতময় ষোড়শ ও অন্যান্য বিবিধ দ্রব্য, পট্টবস্ত্র, নগদ টাকা দিয়াছেন। তারামূর্তি স্থাপনোপলক্ষে যে যে অনুষ্ঠানের আবশ্যক তত্তাবৎ বাহুল্যরূপে আয়োজন হইয়াছিল। আহারাদির কথা কি বলিব, কলিকাতার বাজার দূরে থাকুক, পানিহাটি, বৈদ্যবাটি, ত্রিবেণী ইত্যাদি স্থানের বাজারেও সন্দেশাদি মিষ্টান্নের বাজার আগুন হইয়া উঠে। এমত জনরব যে পাঁচশো মণ সন্দেশ তৈরি হয়। নবরত্নের সম্মুখস্থ নাটমন্দিরে অতি রমণীয় রূপে সজ্জীভূত হইয়াছিল। ঝাড় লণ্ঠন প্রভৃতিতে খচিত হয় বরাহনগর অবধি নাটমন্দিরের পর্যন্ত। রাস্তার উভয় পার্শ্বে বান্ধা রোশনাই হয়। কোনরূপ অনুষ্ঠানের কোনো প্রকার বৈলক্ষণ্য হয় নাই। পুণ্যবতীর পুণ্যকার্য সর্বাঙ্গ সুন্দররূপে নির্বাহ হইয়াছে। গঙ্গার ওপর পিনিস, বজরা, বোট, ভাউলিয়া প্রভৃতি জলযান কত গিয়াছিল, রাজপথে গাড়িই বা কত একত্রিত হইয়াছিল, তাহার সংখ্যা করা যায় না, মানে গোনা যায় না আর কি, অগুন্তি। কাঙালি লোক অনেক গিয়াছিল, তাহারা মিষ্টান্ন প্রভৃতি উপাদেয় দ্রব্যাদি আহারে পরিতৃপ্ত হইয়া কেহ টাকা, কেহ অর্ধমুদ্রা, কেহ কেহ বা সিকি দক্ষিণা লইয়া বিদায় হইয়াছে। গোস্বামী মহাশয়রা প্রায় সকলেই গিয়াছিলেন। রানী রাসমণি তাহাদিগের সকলের যথাযোগ্য সম্মান পুরস্সর টাকা দিয়েছেন। এই পুণ্যকার্যে রানী রাসমণির প্রায় দুই লক্ষ টাকা ব্যয় হইবেক। অনেক পুণ্যাত্মা ব্যক্তি অনেকানেক স্থানে দেবালয় করিয়াছেন বটে, কিন্তু এই প্রকার বৃহৎ নবরত্ন নাটমন্দির কেহই করেন নাই। জগদীশ্বর পুণ্যবতী রানী রাসমণিকে যে প্রকার অতুল ঐশ্বর্যের অধিকারিণী করেছেন, সেই প্রকার মহৎ অন্তঃকরণ দিয়াছেন। এই অবনীমণ্ডলে তাহার চিরকীর্তি সংস্থাপিত রহিল। মানে যতটা টাকা পয়সা ঐশ্বর্য ধন সম্পদ দিয়েছেন ভগবান, তেমন তেমনই একটা অনেক মহৎ একটা মন দিয়েছেন। এই অবনীমণ্ডলে তার চিরকীর্তি সংস্থাপিত রহিল। তো এটা সারা জীবন তার চিরকীর্তি হিসেবে থেকে গেল। এইটাই এতখানি পর্যন্ত সংবাদ প্রভাকর বাইশে জ্যৈষ্ঠ বারোশো বাষট্টি সালে লেখা হয়েছিল। তো এই ছিল সংক্ষিপ্ত ইতিহাস যা দক্ষিণেশ্বরে মায়ের মূর্তি প্রতিষ্ঠার সময় পেপারে বেরিয়েছিল।
আবার কিভাবে একদম স্থায়ী পূজারী হিসেবে শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবকে সেই মন্দিরেই নিযুক্ত করা হলো, সেই গল্প নিয়ে আমি পরের দিন আবার সকালে আপনাদের সামনে হাজির হব। সবাই বলুন জয় মা ভবতারিণীর জয়, জয় শ্রী মায়ের জয়, জয় শ্রী রামকৃষ্ণদেবের জয়, জয় স্বামীজির জয়।